গুলশানের মধ্যে এত সুন্দর Luxurious Aesthetic এই ক্যাফেটা যারা যারা চিনেন না তাদের জন্য আজকের ভিডিওটি। হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে চলে আসলাম গুলশানের এমন একটি অ্যাস্থেটিক ক্যাফেতে, যে ক্যাফেতে ঢুকলে যে কারোরই মনে হবে বিলাসবহুল একটি ক্যাফে, আর তার নাম ক্যাফে ডলস। ভিডিও শুরুতে বলে দেই, এই ক্যাফেতে আসলে সো কল রেস্টুরেন্ট স্কাইফলে যাওয়ার নাম আপনি ভুলে যাবেন। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। এই নান্দনিক বিলাসবহুল ক্যাফেটি পিকচার প্রেমীদের জন্য পারফেক্ট। আর এই ক্যাফেতে আপনি প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি ইন্টেরিয়ার, প্রত্যেকটি corner picture perfect, video perfect. আর তার চেয়ে বড় কথা হচ্ছে, এই ক্যাফেতে আসলে আপনার প্রতিটি মুহূর্তে মনে হবে আপনি কোনো একটি ফাইভ স্টার হোটেলে খেতে এসেছেন এবং ফাইভ স্টার হোটেলে এসে পিকচার, ভিডিও, আড্ডা সবকিছুই করতেছেন। দেখতেই পারতেছেন ওদের প্রতিটি কর্নার কতটা এস্থেটিক ভাবে সাজানো এবং কতটা পিকচার পারফেক্ট। সন্ধ্যা হওয়ার পরে যখন রাত হয় তখন এই রেস্টুরেন্টের ভিউটা আরো বেশি সুন্দর লাগে। দেখতেই পারতেছেন বাইরের ভিউটা কতটা সুন্দর লাগতেছে। ওদের সেপারেট সেপারেট কিছু স্পেস রয়েছে, তার মধ্যে এই রুমটা একটা। এই রুমের মধ্যে আপনি আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে এসে যদি প্রাইভেসি মেনটেন করতে চান তাহলে এখানে বসতে পারেন। তার পাশেই এই সুন্দর একটি জায়গায় ছবি, ভিডিও, পিকচার তুলতে পারেন, মিররের মধ্যে ছবি, পিকচার, ভিডিও করতে পারেন। দেখতেই পারতেছেন প্রতিটি কর্নার কতটা সাজানো গুছানো এবং Luxurious ভাবে ডেকোর করা রয়েছে। এবার আসি ওদের খাবারের প্রসঙ্গে। যেহেতু আমি কোনো ফুড ব্লগার না, সুতরাং আমি ওদের খাবার নিয়ে কোনো ফুড রিভিউ দিব না, জাস্ট এতটুকুই বলবো ওদের খাবারের কোয়ালিটি, টেস্ট এবং মান আমি টেন আউট অফ টেন দিব।
আসলে এটা মজা।
শুধু যারা আসে না তাদের জন্য আমার এতটুকুই বলার, ওদের খাবারের দাম তুলনামূলক অনেক অনেক বেশি, আর খাবারের থেকেও V A T tax and service charge অনেক বেশি নিয়ে নেয়। যেহেতু এই ক্যাফেটা গুলশানে, সুতরাং এই জিনিসগুলো এখানে স্বাভাবিক। যারা জানে না তাদের জন্য এই ইনফরমেশনগুলো অনেক বেশি হেল্পফুল হবে, যার কারণে আমি আমার দায়িত্ববোধ থেকে এই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you for watching this video.